হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY. আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। আমরা অঙ্গনওয়ারী কর্মী দিদিরা বাড়ি বাড়ি গৃহ পরিদর্শনের মাধ্যমে কিভাবে ডেঙ্গুতে ডেঙ্গু প্রতিরোধের জন্য গৃহ পরিদর্শন করব এবং বাড়ির লোকেদের বোঝাবো। তাহলে ডেঙ্গুতে কী করণীয়, গৃহ পরিদর্শনে গিয়ে আমরা মায়েদেরকে বোঝাবো যে এক, বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। দুই, জ্বর হলে রক্ত পরীক্ষা করান। রক্তে প্লেটলেটের সংখ্যা কমে গেলে অহেতুক ভয় পাবেন না, চিকিৎসকের পরামর্শ নিন। তিন, দিনে এবং রাত্রে শোয়ার সময় অবশ্যই মশারি ব্যবহার করুন, মশারি ছাড়া কখনোই শোবেন না। চার, জ্বর হলে প্রচুর পরিমাণে জল খান এবং চিকিৎসকের পরামর্শ মতো কেবলমাত্র প্যারাসিটামল ট্যাবলেট খান। পাঁচ, ডেঙ্গুর লার্ভা চিনে রাখুন। ছয়, বাড়িতে জলাধার পাতকুয়া থাকলে তা অবশ্যই ঢেকে রাখার ব্যবস্থা করুন। জল সবসময় ঢেকে রাখবেন, কখনোই না ঢেকে রাখবেন না, তাহলে ওতে মশা ডিম পাড়বে, ডেঙ্গুর মশা ডিম পাড়বে পরিষ্কার জলে। ডেঙ্গুর মশা কিন্তু পরিষ্কার জলে ডিম পাড়ে। সাত, লার্ভা ধ্বংসকারী মাছ যেমন গাপ্পি, গাম্বুসিয়া, তেচোখা, তেলাপিয়া জলাধারে রাখতে পারেন, এরা মশার লার্ভাকে ধ্বংস করে। আট, গা ঢাকা পোশাক পরিধান করুন। শিশুদেরও সবসময় গা ঢাকা পরিষ্কার গা ঢাকা পরিষ্কার পোশাক পরিধান করান, যাতে বাচ্চাদের গায়ে মশা না বসে। নিজেরাও ব্যবহার করুন। নয়, ছোটো জায়গায় জল জমলে কাটা মোবিল বা কেরোসিন তেল দিয়ে তেল ঢেলে দিন। মোবিল বা কেরোসিন তেল ঢেলে দিলে মশার লার্ভা নষ্ট হয়ে যায়। সেই জন্য যেখানে যদি দেখেন কোনো জায়গায় জল জমে আছে, কলের আশপাশ বা ড্রেনে, সেখানে আপনি কেরোসিন বা কাটা মোবিল ঢেলে দিন, তাহলে মশার লার্ভা নষ্ট হয়ে যাবে। দশ, জলের পাত্র ঢেকে রাখুন, জল কখনোই খুলে রাখবেন না। কী কী করবেন না? বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না। কোথাও যদি জল জমে আপনি সঙ্গে সঙ্গে সেটা ফেলে দেবেন। যদি জল জমিয়ে রাখেন, আপনি পরিষ্কার জল রেখে দিলেন অনেক দিন না ঢেকে, তাতেও মশা ডিম পাড়বে। সেই জন্য বাড়ির আশেপাশে কোথাও জল জমতে দেবেন না। ড্রেনে বা কোনো আপনার চায়ের কাপ, ভাঁড় যা থাকবে আশপাশে আপনি কোনো কিছুতে জল জমতে দেবেন না। দুই, চায়ের কাপ, ভাঁড়, ডাবের খোলা, মালসা, গাড়ির টায়ার প্রভৃতিতে জল জমতে দেবেন না। যদি দেখেন অমনি সঙ্গে সঙ্গে আপনি কোনো নোংরা জায়গায় জল জমে আছে, ডাবের খোলে বা চায়ের কাপে বা ভাঁড়ে বা পুরো পরিত্যক্ত কোনো দইয়ের হাঁড়ি, মিষ্টির হাঁড়ি, আপনি সঙ্গে সঙ্গে সেটা পা দিয়ে উল্টে দেবেন।
যেখানেই আপনার সামনে পড়ুক সঙ্গে সঙ্গে পা দিয়ে উল্টে দেবেন, যাতে করে জল কোনো জায়গায় যেন না জমে। সেই জল জমলেই ডেঙ্গুর জীবাণু বৃদ্ধি পাবে, ডেঙ্গুর লার্ভা হবে এবং ডেঙ্গুর মশা বৃদ্ধি পাবে। তিন, জ্বরের সাথে গা হাত পা ব্যথার জন্য কোনো অ্যাসপিরিন জাতীয় ঔষধ খাবেন না। সবসময় ডাক্তারি পরামর্শ নেবেন এবং সেই মতো ঔষধ খাবেন। আর সবসময় খেয়াল রাখবেন যাতে বাড়ির আশপাশে নোংরা না জমে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আপনাদের আশপাশে ব্লিচিং পাউডার ছড়ানোর ব্যবস্থা করবেন, ফিনাইল, যেগুলো জীবাণুমুক্ত করতে পারে সেই জিনিসগুলো ব্যবহার করুন। এবং ঘরে আপনি মশা মারা ধূপ, কয়েল, গুড নাইট এগুলো ব্যবহার করতে পারেন। তবে অবশ্য বাচ্চাদের থেকে এগুলো বাচ্চাদের থেকে এগুলো দূরে রাখবেন, শিশুর হাতে কোনোভাবেই যেন এগুলো না যায়। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।